আস-সামিউ অর্থ সর্বশ্রোতা। ফজিলত ও আমল: যে ব্যক্তি বৃহস্পতিবার চাসতের নামাজের পর পাঁচশো অথবা একশো কিংবা পঞ্চাশ বার ইয়া সামিউ নামটি পাঠ করবে, ইনশাআল্লাহ তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এই নাম পাঠ করার মাঝে কারুর সাথে কোনো কথা বলবে না। আর যে ব্যক্তি বৃহস্পতিবার ফজরের সুন্নত ও ফরজের মাঝে এই নাম একশো বার পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি বিশেষ দৃষ্টি দান করবেন। নামের ব্যাখ্যা: আসমা উল হুসনার আরেকটি নাম হল আস-সামিউ তথা সর্বশ্রোতা, যিনি ভাষার বিভিন্নতা সত্ত্বেও সকলের ভাষা ও তাদের অভাব বুঝতে পারেন। তার কাছে গোপন হল প্রকাশ্যের মতোই, যেমনিভাবে দূরত্ব তার কাছে নিকটবর্তীর মতো। আল্লাহর শ্রবণ দু ধরনের। প্রথমত, সমস্ত প্রাণীর প্রকাশ্য, গোপনীয়, স্পষ্ট, অস্পষ্ট সব ধরনের আওয়াজ তিনি শুনেন এবং সব কিছুই তিনি পরিপূর্ণভাবে বেষ্টন করে আছেন। দ্বিতীয়ত, তার কাছে প্রার্থনাকারী, দোয়াকারী ও ইবাদতকারীর প্রার্থনা তিনি শুনেন এবং তাদের ডাকে সাড়া দেন, তাদের কর্মের প্রতিদান দেন। যেমনি আল্লাহ তাআলা বলেছেন, ইন্না রব্বি লাসামিউদ দুআ, অর্থ নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। সূরা ইব্রাহিম আয়াত উনচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, অর্থ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে তিনি তার কথা শুনেন, অর্থাৎ তার দোয়া কবুল করেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো আটানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো একানব্বই। আল হাক্কুল ওয়াদিহুল মুবিন পৃষ্ঠা পঁচিশ আর তাফসির পাঁচ ছয়শো বাইশ। আমাদের ভিডিও ও পোস্টের সাথে যুক্ত থাকুন। YouTube এ সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন। আজকের দোয়া: হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা উপকারী, এমন রিজিক দাও যা হালাল, আর এমন আমল দাও যা কবুল হবে। আমিন লিখে শেয়ার করুন, যেন অন্যরাও দোয়া করতে পারে।